সূরাতুন নাবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম কিসের অবস্থা? ইয়াতাসাআলুন, তারা একে অপরের নিকট জিজ্ঞাসা করছে। আনিন নাবাইল আযীম, সে বড় ঘটনার অবস্থা জিজ্ঞাসা করছে। আল্লাযী হুম ফীহি, যা সম্বন্ধে তারা মুখতালিফুন, মতভেদ করছে। কাল্লা, কখনো এরূপ নয়। সায়ালামুন, তারা সত্বরই জানতে পারবে। সুম্মা কাল্লা, অনন্তর কখনো এরূপ নয়। সায়ালামুন, তারা অচিরেই জানতে পারবে। আলাম নাজআল, আমি কি করিনি, আল আরদা মিহাদা, জমিনকে বিছানা, ওয়াল জিবালা, এবং পর্বত সমূহকে আওতাদা, জমিনের জন্য পেরেক স্বরূপ নির্মাণ করিনি। ওয়া খলাকনাকুম, এবং আমি তোমাদেরকে বানিয়েছি, আজওয়াজা, জোড়া, নর ও নারী। ওয়া জাআলনা নাওমাকুম, আর আমি তোমাদের নিদ্রাকে করেছি সুবাতান, আরামের উপকরণ। ওয়া জাআলনা লাইলা, আর আমি রাত্রিকে বানিয়েছি লিবাসা, আবরণের বস্তু। ওয়া জাআলনা নাহারা, আর আমি দিনকে করেছি মাআশা, জীবিকা অর্জনের সময়। ওয়া বানাইনা ফাওকাকুম, আর আমি তোমাদের উপর নির্মাণ করেছি সাবআন শিদাদা, সাতটি মজবুত আসমান। ওয়া জাআলনা, আর আমি প্রস্তুত করেছি সিরাজা ওয়াহাজা, এক উজ্জ্বল প্রদীপ অর্থাৎ সূর্যকে। ওয়া আনজালনা মিনাল মুআসিরাতি, আর আমি পরিপূর্ণ এবং আমি পানিপূর্ণ মেঘমালা হতে বর্ষণ করেছি মা আং সাজ্জাজা, প্রচুর বৃষ্টি। লিনুখরিজা বিহি, যেন আমি সে পানি দ্বারা উৎপন্ন করি হাব্বা ওয়া নাবাতা, শস্য ও সবজি উদ্ভিদ। ওয়া জান্নাতিন আলফাফা, এবং নিবিড় উদ্যানসমূহ। ইন্না ইয়াউমাল ফাসলি, নিশ্চয় বিচারের দিন, কানা মিকাতা, নির্ধারিত রয়েছে। ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি, অর্থাৎ যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে। ফাতাতুনা আফওয়াজা, অতঃপর তোমরা দলে দলে এসে উপস্থিত হবে। ওয়া ফুতিহাতিস সামাউ, আর আসমান খুলে দেওয়া হবে। ফাকানাত আবওয়াবা, অনন্তর তাতে বহু দরজা হয়ে যাবে। ওয়া সুইয়িরাতিল জিবালু, আর পাহাড় সমূহকে স্থানচ্যুত করা হবে। ফাকানাত সারাবা, অতঃপর তা বালুকারাশির ন্যায় হয়ে যাবে। ইন্না জাহান্নামা, নিশ্চয় দোজখ, কানাত মিরসাদা, ওত পাতার স্থল। লিত্তাগিনা, এটা সীমালঙ্ঘনকারীদের মাআবা, আবাস স্থল। লাবিসিনা ফিহা, যাতে তারা থাকবে আহকাবা, অনন্তকাল।
লা ইয়াযুকুনা ফিহা বারদান, সেখানে তারা না কোনো প্রকার স্নিগ্ধতার স্বাদ গ্রহণ করবে, ওয়ালা শারাবা, আর না পানীয় বস্তুর স্বাদ গ্রহণ করবে, ইল্লা হামিমা, উত্তপ্ত পানি ব্যতীত, ওয়া গসাকা, ও পুজ, জাযাআ উইফাকা, এটাই স্বীয় কৃতকর্মের পূর্ণ প্রতিদান। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা, তারা ভয় করত না, হিসাবা, হিসাব নিকাশের, ওয়াকাযযাবু, এবং তারা অবিশ্বাস করত, বিআয়াতিনা কিযাবা, আমার আয়াতসমূহকে সম্পূর্ণ, ওয়াকুল্লা শাইইন, আর প্রত্যেক বিষয়ই, আহসাইনাহু কিতাবা, আমি লিখিতভাবে সংরক্ষিত রেখেছি। ফাযুকু, সুতরাং এখন তোমরা তোমাদের সে কৃতকর্মের স্বাদ গ্রহণ করো। ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, আমি তোমাদের শাস্তি বৃদ্ধি করতে থাকব। ইন্না লিল মুত্তাকিনা, নিশ্চয় মুত্তাকিদের জন্য রয়েছে মাফাজান, সফলতা, হাদাইকা, অর্থাৎ উদ্যানসমূহ, ওয়া আনাবা, ও আঙ্গুর পুঞ্জ, ওয়া কাওয়াইবা আতরাবা, আর সমবয়স্কা নবযুবতীগণ রয়েছে, ওয়া কাসান, এবং পানপাত্রসমূহ, দিহাক, পরিপূর্ণ, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান, তারা সেখানে না কোনো নিরর্থক কথা শুনতে পাবে, ওয়ালা কিযাবা, আর না কোনো মিথ্যা কথা। জাযাআন, এটা প্রতিদান, মির রাব্বিকা আতাআন হিসাবা, আপনার প্রতিপালকের পক্ষ হতে যথাযোগ্য পুরস্কার। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা, যিনি আসমান সমূহ ও জমিন এবং এতদুভয়ের মধ্যস্থিত সমস্ত বস্তুর মালিক। আর রহমান, পরম দয়ালু, লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, তার পক্ষ হতে অধিকার কারো হবে না যে আবেদন নিবেদন করে। ইয়ামা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, যেদিন সমস্ত প্রাণী ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দণ্ডায়মান হবে। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু, কেউই কথা বলতে পারবে না সে ব্যক্তি ব্যতীত যাকে দয়াময় আল্লাহ অনুমতি দিবেন। ওয়াকালা সাওয়াবা, এবং সে কথাও ঠিক ঠিক বলবে। যালিকাল ইয়াউমুল হক, এটা সুনিশ্চিত দিন। ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, অতএব যার ইচ্ছা সে তার প্রতিপালকের নিকট আশ্রয়স্থল গ্রহণ করুক। ইন্না আনযারনাকুম আযাবান করিবা, আমি তোমাদেরকে এক আসন্ন আযাবের ভয় প্রদর্শন করলাম। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু, যেদিন প্রত্যেক ব্যক্তি নিজের ওই কৃতকর্মসমূহ প্রত্যক্ষ করবে যা সে স্বহস্তে করেছে। ওয়ায়াকুলুল কাফিরু, আর কাফের বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমি যদি মৃত্তিকা হয়ে যেতাম।